যারা X three sixty degree rotate display দিয়ে ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য Dell Latitude five three one zero two in one laptop। আমি যদি আপনাদেরকে দেখাই, প্রসেসর হিসেবে দিচ্ছে ten generation Core i seven processor, primary memory থাকবে ষোলো জিবি, স্টোরেজ ক্যাপাসিটি থাকবে পাঁচশো বারো G B N V M E S S D, thirteen point three inch full H D রেজলিউশনের একটি I P S glossy panel, privacy shutter সহ একটি ওয়েবক্যাম। ঠিক তার পাশে আমরা ফেস ডিটেকশন ক্যামেরাও পেয়ে যাচ্ছি। ডেলের একটি মাল্টিফাংশনাল ব্যাকলিট কিপ্যাড দেখতে পাচ্ছি, টু ফিঙ্গার ট্যাপ বাটন সহ একটি ট্র্যাক প্যাড। এটিতে কিন্তু আমরা ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স পেয়ে যাচ্ছি, audio plus microphone three point five M M combo jack, memory card slot দেখতে পাচ্ছি, টাইপ এ একটি ইউএসবি পোর্ট থাকবে। এটি ল্যাপটপটি regular locking port, charging port, একটি থান্ডারবোল্ট পোর্ট, আউটপুটের জন্য এইচডিএমআই পোর্ট, আরো একটি type A U S B port, A B S plastic অর্থাৎ মিক্সড বডি ম্যাটেরিয়াল দিয়ে খাই, এটি আপনারা ডিপ সিলভারও বলতে পারেন। এই ডিভাইসটির প্রাইস আমরা রাখছি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম, welcome to Computer Zone. প্রত্যেকটি প্রোডাক্টের সাথেই এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং থাকবে product life time service warranty. Original একটি পাওয়ার কেবল থাকবে, একটি অরিজিনাল পাওয়ার অ্যাডাপ্টার থাকবে, একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে এবং থাকবে একটি smart carry bag.
New Elephant রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় নয়শো ছত্রিশ নম্বর শপি কম্পিউটার জোন।